চা, গরম গরম চা। সেইটাই ভাবছি এখনই শেয়ার করে দিই ভেবে।
গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের দিনটা হচ্ছে সোমবার, তো সোমবারের ভিডিওটা আজকে বুধবারে শেয়ার করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন প্লিজ। আর দিনটা হলো সোমবার যেহেতু, তো আমাদের নিরামিষের রান্না হয়। আর যেহেতু আমাদের সবার ঠান্ডা লেগেছে, তাই জন্য আজকে আর ভাত বসাচ্ছি না, এই রুটি করছি। তো রুটি আর একরকম নিরামিষ তরকারি করে নিচ্ছি, সব রকম সবজি মিশিয়ে। এই তরকারি দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আর যেহেতু ফুলকপিও একটু দিয়েছি, স্বাদ আরোই বেড়ে যায়। তো যাই হোক, এদিকে আমি আগে তরকারিটা বসিয়ে দিলাম, তারপরেই আটাটা মেখে নেব। আটাটা মেখে তারপর গরম গরম রুটি সেঁকে নেব। আর এদিকে তরকারিটাও হতে থাকবে। তরকারিটা আমি ওই একটু তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে করছি, কাঁচা লঙ্কা দিয়ে। কোনো শুকনো লঙ্কা ব্যবহার করি না আমি অতটা, মাঝে মধ্যে যেগুলোতে খুব প্রয়োজন সেগুলোতেই দিই। তো এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করি, তো সে কারণেই আমি এটা ভালো করে করে নিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দেব, দিয়ে তারপর একটুখানি সামান্য ঘি দেব, সামান্য গরম মশলা দেবো, তাতে স্বাদ অনেক বেড়ে যায়। আর আমি শাহি গরম মশলাটাই ইউজ করি, অন্য কোনো গরম মশলা ইউজ করি না ততটা। তো যাই হোক, এদিকে আটাটাও মেখে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এরপর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডও আজকে টিফিনে এটাই নিয়ে যাবে আর এটাই খেয়ে বেরোবে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আজ দুবেলাই রুটি হচ্ছে, আর ভাত টাত আর করছি না। তো একদিক থেকে ভালোই হলো, আমার উপরও একটু চাপটা কমে গেল। ভাত করলে তো অনেক রকম পদ রান্না করতে হয়, তো যেহেতু রুটি হচ্ছে সাথে একটা তরকারি হলেই হয়ে যায়। আর আমাদের ব্রেকফাস্টেও রুটি একটা ভালোই খাবার হয়ে গেল, তো সেই কারণে তো রুটিটাই ব্রেকফাস্টেও হবে আর দুপুরেও লাঞ্চে করব। আর ন্যান্সিও রুটিই খাবে।
গুড মর্নিং সবাইকে। আর চা করেছি এখন। আর যেহেতু আমারও ঠান্ডা লেগেছে, ন্যান্সিরও ঠান্ডা লেগেছে, ওর বাবারও ঠান্ডা লেগেছে, যেই কারণে আজকে আর ভাতই করিনি, রুটি করেছি সকালে, আপনারা দেখতেই পেলেন। আর পাঁচ মিশালি তরকারি করেছি। তো হাজব্যান্ড ওটাই খেয়ে বেরিয়েছে আর ওটাই টিফিনেও নিয়ে গেছে। তো ওর অফিস বেরিয়ে গেছে। এবার আমি চা করলাম, চা খাবো। তো ওপরে ছাদে রয়েছে মাসিমা, ওনাকে চা দিয়ে আসি, তারপরে আমি নিচে এসে আবার চা খাবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে, তো এখন চা খেয়ে নিচ্ছি। আর এটা মাসিমাকে দিয়ে আসছি, ছাদে বসে আছে মাসিমা আমার মেয়েকে নিয়ে।
চা, গরম গরম চা, চা রেডি। এখানে ওরা বসে খেলা করছে। এই ও খেতে চাইলে এই এই বিস্কিটটা দিও ওকে, ঠিক আছে? ওই ভাঙা বিস্কুটটা ওকে দিয়ে দিও। আমার চা, আমি বসে আমি এখানেই বসে খেয়ে নিই, আর মোবাইল ঘাঁটি চা খেতে খেতে, তাই নিজের আর কোনো ভিডিও করছি না চা খাওয়ার, ঠিক আছে?
আজ অনেক দিন পর ভাবলাম আপনাদের সঙ্গে সোমবারের পুজোটা একটু শেয়ার করি। যেহেতু সোমবার, তো আমি ওই পুজোটা খুব মন প্রাণ দিয়ে করার চেষ্টা করি। মহাদেবের প্রতিষ্ঠা করা তো, সেই কারণে বেশি করে এই দিনটা আমার একটু বেশি করে ভালো লাগে। আর তো দেখছেন আমি ভালো করে ঠাকুরকে দুধ আর দই দিয়ে ভালো করে অভিষেক করে দিচ্ছি। প্রথমে দই দিয়ে একটু মাখিয়ে নিলে কি হয়, ঠাকুর একদম চিকচিক করে পরিষ্কার দেখা যায়, মানে ঠাকুরের যে স্কিনটা আছে খুব শাইন করে। সেই কারণে দইটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে দুধ আর দইয়ের একটা মিশ্রণ তৈরি করেছি, সেটাও আমি ওনাকে অভিষেক করিয়ে দেব। আর তারপর জল দিয়ে অভিষেক করিয়ে দেব। দিয়ে তারপর মুছে একটুখানি আতর লাগাবো। তারপর ভালো করে ফুল দিয়ে সুন্দর করে চন্দন ফুল দিয়ে পুজো দিয়ে দেব। তো এইভাবেই আমি পুজো করার চেষ্টা করি। আর সোমবার দিনকে যেহেতু বিশেষ করে আমার ভালো লাগে পুজো করতে, সে কারণে বিশেষ করেই ওনাকে পুজো করা হচ্ছে। এমনি দিনে তো শুধু জল ঢেলে দিই, কিন্তু আজকের দিনে আবার দুধ আর দই দিয়ে একটু পুজো করছি। মধু আর ঘিটা আজকে আর দিলাম না, আজকে পঞ্চামৃত বানাইনি, শুধু দুধ আর দই দিয়েই করালাম। যখন যেরকম ইচ্ছে হয় সেরকমভাবেই আমি পুজো করার চেষ্টা করি। এমনিতে আমি সোমবারের পুজোটা অনেক ভ্লগেই আমি শেয়ার করেছি, এর আগে অনেকগুলো vlog এরকম পুজো স্পেশাল ছেড়েছি, যেগুলো আপনারা দেখতেই পারেন। তো নীলষষ্ঠী পুজো, শ্রাবণ মাসের সোমবারের পুজো, এই এই সব ধরনের vlog আমি অনেকটাই করেছি। তো এদিকে দেখছেন আমি ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে মুছে দিচ্ছি ফ্রেশ একটা কাপড় দিয়ে। তারপরে এই আতরটাও লাগিয়ে দিচ্ছি সাথে সাথে। আতর লাগালেও খুব সুন্দর দেখায় ঠাকুরকে, খুব শাইন করে। আর আতর লাগালে দেখেছি তেল তেলে ভাব থাকে, খুবই ক্লিন মনে হয় দেখে, ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার গলাটা একটু বসে গেছে, আমার নাকটা একটু বন্ধ আছে, ওই জন্য গলা কীরকম আসছে ভয়েসটা। আপনারা প্লিজ আজকে একটু মানিয়ে নেবেন, কিছু করার নেই। তবে আমি একটা এরপরে একটা ক্লিপিংস শেয়ার করছি, যেটা আমার হাজব্যান্ড দিওয়ালি গিফট হিসেবে অফিস থেকে পেয়েছিল, সেই গিফটটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো vlogটা না আজকের দিনে শ্যুট হয়নি, vlogটা কয়েকদিন আগেই শ্যুট করে রেখে দিয়েছিলাম। আর আজকের vlogটা যেহেতু একটু ছোট হয়েছে, তাই ভাবলাম আজকের দিনে ওটা মার্জ করে আপনাদেরকে দিয়ে দিই আর শেয়ার করা যাবে এইভাবে। তো ওই vlogটা অবশ্যই দেখবেন যে কি গিফট পেয়েছি হাজব্যান্ডের অফিস থেকে, হাজব্যান্ড কি গিফট পেয়েছে দিওয়ালি গিফট হিসেবে, অবশ্যই দেখার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। তো যেই ক্লিপিংসটা শেয়ার করছি সেই ক্লিপিংসে কিন্তু আমার অতটা সর্দি ভাবটা আপনারা দেখতে পাবেন না, কারণ ওটা কয়েকদিন আগে শ্যুট করেছিলাম, সেটাকে আজকে মার্জ করেছি। তো দেখি দেখুন এখানে কত সুন্দর করে পুজো করে নিয়েছি। আর নয়নতারা ফুলই আজকে নিয়ে এলাম, আর জবা ফুলগুলো দিয়ে বিশেষ করে পুজো দিচ্ছি। এমনি দিনে এতগুলো জবা এখানে রাখি না, সব জায়গায় মিলিয়ে মিশিয়ে করি। আজকে বিশেষ সোমবার বলে শিব ঠাকুরের পুরো পরিবারকেই আমি ভালো করে জবা ফুল দিয়েও পুজো করলাম। আর শিব ঠাকুরের তো সব ঠাকুরই পরিবারের মধ্যেই পড়ে, যদিও এটা বলা ভুল হবে যে ওটুকুই ওনার পরিবার, এটা বলা ভুল হবে। যাই হোক, আমি তবুও এটা বললাম স্পেসিফিক্যালি যে শিব ঠাকুরের বিশেষ করে আমি ফুল দিয়ে পুজো করলাম। তো এইভাবেই পুজোটা কমপ্লিট হয়ে গেল।
হ্যালো, এই যে বলছিলাম না যে দীপাবলিতে আমার হাজব্যান্ড গিফট পেয়েছে অফিস থেকে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব পরে, তো সেইটাই ভাবছি এখনই শেয়ার করে দিই। ভেবেছিলাম কিছু বানিয়ে তবে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিচেনের জিনিস তো যে কারণে, কিন্তু এখন মনে হয় একবার দেখিয়ে দিই, তারপর কোনো দিন কিছু বানালে তখন আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো এইটা হচ্ছে মাল্টি কুক। আপনারা এটা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কি জিনিস। খুবই ভালো জিনিস আমি বলবো, এটা আমার খুব কাজে লাগবে, কারণ আমি শর্টকাটে অনেক রান্না করতে পছন্দ করি, তো এটা তো বেশ শর্টকাটে রান্না হয়ে যাবে এমন একটা জিনিস। হ্যাঁ, এই তুই ঘাটাঘাটি করিস না এগুলো নিয়ে, তো বুঝতেই পারছেন এর মধ্যে কি কত কিছু বানানো যাবে। এর মধ্যে রেখে গরম করে এই যে এই এই তারটা সাথে দিয়েছে, আর এখানে সুইচ রয়েছে, এখানে সুইচ রয়েছে, আর ঠিক আছে এইটা রইলো, এটা নিচে বসবে হচ্ছে না, এটা ডাইরেক্ট বসবে, ঠিক আছে, এটা নিচে বসলো, এর উপরে এটাও বসে। এটাতে আমরা ডিমও সেদ্ধ করতে পারবো, বয়েল করতে পারবো রেখে। চারটে জায়গা রয়েছে ডিমের, দেখুন ডিমের চারটে জায়গা রয়েছে। কোনো কিছু মানে মোমো টোমো বানানো বা ডিম এইসব কিছুতে কাজে লাগবে I think, আমি জানি না আর কত কিছু করা যাবে, ম্যাগি ঠ্যাগি করা যাবে, চা করা যাবে, তো মাল্টি কুক মানে অনেক রকম কুক, মাল্টি মানেই তো ভ্যারাইটিস, অনেক রকম জিনিস করা যাবে। তাই তো এটা আমি বসিয়ে এভাবে, এই বাবা দেখি ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও দেখি বাবা, এই যে এটা ঢাকনাটা। এটা খুবই একটা ইউজফুল জিনিস যেটা আমার খুব কাজে লাগবে, কারণ আমি চটজলদি কোনো কিছু রান্না করে খেতে ভালোবাসি, যেমন ম্যাগি ট্যাগি হলো, সবসময় তো গ্যাসে করা একটা আলাদাই খাটনি লাগে, এগুলোতে ডাইরেক্ট ইজিলি করে নেওয়া যাবে। আর শুধু তো ম্যাগি না, আরও অনেক কিছুই করা যাবে এটায়। তো এইটা আমি ইউজ করব। খুব ভালো জিনিস পেয়েছি, ভেবেছিলাম কিনবো কিন্তু পেয়ে গেছি যেহেতু। আর না, আমার হাজব্যান্ডের অফিস থেকে না এইভাবেই অফিস থেকে কিচেনেরই কোনো না কোনো জিনিস দেয় প্রতি বছর। তো একবার টোস্টার পেয়েছিলাম, আরেকবার পেয়েছিলাম ওই যে কোনো কোনো কিছু ফেটানোর যে মেশিনগুলো হয় না, ওইটা ওইটা পেয়েছিলাম। তারপর এই এটা পেলাম। তুই কি করছিস? ন্যান্সি এখানে খেলা করছে এটা নিয়ে, ওর নতুন কোনো জিনিস দেখলেই ওর খেলাই চাই। যাই হোক, আমি এটা দেখানোর জন্য খুব আগ্রহী ছিলাম, খুব এক্সাইটেড ছিলাম, দেখালাম আজকে। কোনোদিন কোনো কিছু রান্না করলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।